Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগেই তোমাদের সবাইকে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো এবং কাছের মানুষদেরকে সব সময় ভালো রাখার চেষ্টা করো। আর এই নতুন বছরটা আশা করছি সবারই খুব ভালো যাবে। নতুন বছরের সঙ্গে সঙ্গে কিন্তু আমার বরেরও আজকে জন্মদিন, সেই কারণে এই দিনটা আমার জন্য খুব বেশি স্পেশাল। সকালের সমস্ত কাজ বাজ সেরে এদিকে আমি ঘরের পুজোটাও দিয়ে নিলাম। আজকে তো মা বাড়িতে নেই, তো সেই কারণে তাড়াতাড়ি করে করছিলাম সব কাজ। তো ঠাকুর ঘরের সমস্ত কাজ বাজ সেরে তারপরে যাব রান্নাঘরে, নয়তো কি হবে রান্নাঘরে গেলে না আর এই ঠাকুর ঘরের কথা মনেই থাকবে না। তো সেই কারণে ভাবলাম যে না, আগে ঠাকুর বাসনগুলো মেজেই নিই। প্রত্যেক বছরই এই ফার্স্ট জানুয়ারির দিনই কিন্তু আমরা মন্দিরে যাই, কিন্তু এবার আমি মন্দিরে গেলাম না, বাড়িতেই পুজোটা দিলাম ভালোভাবে। আর মাও যেহেতু বাড়িতে নেই, সকালে রান্না বান্নাও আছে, তো সেই কারণে আর মন্দিরে গেলাম না। তো আজকে না পরে স্পেশাল দিন, তো ভাবলাম আজকে ব্রেকফাস্টটাও একটু স্পেশাল করি। তো আজকে রাজমা করব আর এখানে লুচি করছি, মানে রাজমাটা কিন্তু হয়ে গেছে। এখানে রান্না বান্না সেরে এখানে লুচি ভাজছিলাম, তখন আবার ভিডিওটা শুরু করলাম। এইদিকে এই যে লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, বেশ ভালো কিন্তু ফুলেছিল আজকে লুচিগুলো। এবার যেহেতু বরের জন্য কেক অর্ডারও করিনি আর আমি নিজেও বানাইনি, তো সেই কারণে ভাবলাম পছন্দ মতোই আজকে সমস্ত কিছু রান্না করে খাওয়াবো। তো এইদিকে দেখো বরকে সাজিয়ে কিন্তু দিয়ে দিলাম, আর এ বাইরেই বসেছে রৌদ্রতে, বেশ ঠান্ডাও পড়েছে আজকে।
তো এই যে দেখো বার্থডে বয়কে দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে।
বাইক নিয়ে যেত, আমি বাইক নিয়ে আইবো তুমি তোর গাড়িতে।
ঠিক আছে, বলো কেমন হয়েছে? ভালো?
হুম।
তো এই যে রোদ্দুতে বসেও খাচ্ছে।
তো বর খেয়ে দিয়ে চলে গেছে দোকানে, আর ওইদিকে বাবাকেও দিয়ে দিয়েছিলাম, বাবারও খাওয়া হয়ে গেছে। আর মামাম তো আজকে সেই যখন আমি লুচি ভাজছিলাম তখনই উঠে পড়েছিল, আর দাদুভাইয়ের কাছেই ছিল। তো আমি আর মামাম তারপরে খেয়ে নিলাম। সকালে খাওয়া দাওয়া সেরে এইদিকে আমি দুপুরের রান্নাটাও সেরে নিলাম। আজকে আমাদের বাড়িতে আমার আর বরের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো বাবার জন্য এখানে দেখো কি রান্না করলাম, বেগুন ভাজি করেছি, আর এখানে ডাল শুকনা করলাম, আর ওইদিকে মাছের ঝোল করেছি।
তো বাবাকে ভাত টাত দিয়ে এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, এখন যাব হলো বাড়িতে। আর দাদা এসেছে, দুই দাদা এসেছে গুয়াহাটির থেকে, তো দুই দাদাও আসে, ভাইওরাও আসে, আর দিদিও যাবে। তো সবাই আসছে এখন আমাকে নিতে। আর ফোন করলো, বললো আসছে। আর বরমশাই যাবে, ও দোকান বন্ধ করছে, ও বাইক নিয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক। এখন প্রায় এসে চললো। আর এদিকে মামার সোয়েটার আর মামার টুপি আমি নিয়ে গুছাচ্ছি সব, কারণ ওর সর্দি সর্দি ভাব আছে আর কাশিও হয়েছে একটু একটু, এখনো কমেনি ঠিকভাবে।
তো চলো দেখতে থাকো তোমরা আর কি কি করছি সবই শেয়ার করবো। এই তো আমরা বসে পড়েছি গাড়িতে আর আসলামই প্রায়। এই যেখানে তাপস, মিঠু দিদি আর সবাই আছে। ওইদিকে যে দাদা ভাই।
আজ আবার অনেক দিন পর আমরা একসাথে হলাম। সেই দাদার জন্য যে মেয়ে দেখতে গিয়েছিলাম, মানে বৌদিকে যে দেখতে গিয়েছিলাম, তখন দেখা হয়েছিল। আর এই যে এখন দেখা হচ্ছে সবাই। এইদিকে দেখো মাম্মাম কিন্তু বাড়িতে এসে ওর দাদু ভাইয়ের কোলে চলে গেছে।
তো এই যে বাড়িতে এসেছি, সবাই যে বসে আছে, যে পিকনিক।
দীপা দীপার জন্য পাঠা মাংস বানানো হচ্ছে।
আমি তো খাবোই না, তোমাদের জন্য আমি তো খাবো না। এই যে এখানে মা ফ্রাইড রাইস রান্না করছে। হয়ে গেছে রান্না সব? এই রাখি, উই বাবা রাখি কি সুন্দর সাজু করছিলে।
আমি মাত্র
তুমি কি
মাত্র আমি হাত দিলাম।
মা তোর কি
এখন হাত দিলাম।
ও এখন হাত দিয়েছো, মাসির সাথে খেলো।
আর বাড়িতে এসেই দেখি মার সমস্ত কিছু রান্না বান্না শেষ, প্রায় এখন দুটোর ওপরেই হয়ে গেছে। তো এদিকে মাংস রান্না করেছিল মানে মাটন, তারপর হয়েছিল ইলিশ মাছ, ডাল, অনেক কিছু হয়েছিল। তো এদিকে সবাইকে তারপর দিয়ে দিয়েছিল খেতে। আর আমি বাড়িতে এসে আগে মামামকে খাইয়েছি, কারণ ওর অনেকটা একটু দেরি হয়ে গেছিলো। বরের একটু দেরি হচ্ছিল বলে সবাই বসে পড়েছিল খেতে, আর তারপর বর এসেছে। তো এইদিকে দেখো বরকে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর এইদিকে মামাম ওর বাবার সাথেই বসে রয়েছে। তো এইদিকে বর নাকি ভীষণ খুশি এই খাবার দেখে, কারণ ওর সবই প্রিয় খাবার। আর এদিকে মিষ্টি আরও দই অনেক কিছুই ছিল, সেগুলো আর দেখানো হয়নি।
দেখো বাবা কাকা আমাদের এই যে পেছন সাইডে নিয়ে এসেছে, ও এই যেদিকে লাউ ডুগা হয়েছে, সিম গাছ হয়েছে, এই যে এগুলো সব দেখাচ্ছে। দেখো কত সিম ধরেছে এবার গাছে। এই যে এদিকে যাচ্ছে, লাউ ডুগা দেখাবে এখন। হুম দেখো কত মোটা মোটা লাউ ডুগা হয়েছে, লাউ হবে আর কদিন পরে। ওই দুজন মিলে যে দোলনা খেলছে এখানে। ওই বাবা আসতে বাবা, পড়ে যাবে গা তো।
আমি আসতে দিতেছি তো।
হ্যাঁ আসতে দিবে, মাসিমণিকে একটু বসতে দিবে।
তো মাম্মাম তো ওইদিকে খেলা করছিল আর মাসিমণির সাথে, আর আমরা দেখো এখানে সবাই বসে সেই দাদার বিয়েরই গল্প হচ্ছিল। অনেক মজা হয়েছে আজকের দিনটা আমার। তো এইদিকে সবার সাথে অনেক গল্প করলাম, হাসাহাসি করলাম, কে কিভাবে সাজবে সেই কথাগুলো কিন্তু হচ্ছিল। আর মাত্র কয়েকটা দিনই হাতে গোনা রয়েছে, তারপর আমরা সবাই চলে যাব গুয়াহাটিতে। সবাই একসাথে হওয়ার পরও কয়েকজন মানুষকে খুব মিস করছিলাম। যাই হোক, তারা আর আসতে পারলো না।
গল্প হলো, এখন আমরা চলে যাব, সবাই রেডি। আমি, মিঠু দিদি আর পিসিও যাবে। পিসি কিছু নিয়ে আসবে মিঠু দিদি ঘর থেকে, কিন্তু এখানেই থাকবে। কালকে মিঠু দিদিরও চলে, মানে পিসিওরও চলে যাবে।
এই যে আমি মোজা পড়ছি।
আর এই যে দাদারা মোজা পড়ছে। চলো এখন ঘরে যাই, সাড়ে সাতটা বেজে গেছে। হ্যাঁ চলো এখন বাড়িতে যাই, সাড়ে সাতটা বেজে। হ্যাঁ।
তো আজকে ব্লগটাও এখানে এন্ড করলাম। তোমাদের এই ফার্স্ট জানুয়ারি কেমন গেল কমেন্ট করে বলো। রাধে রাধে, বাই।